হায়াতার লিখেছেন, কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোশত দেওয়া যাবে কিনা? কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে। কোরবানির পশুর কোনো কিছুকে পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নেই। কোরবানির পশুর কোনো কিছু যদি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে কিন্তু কোরবানি বিশুদ্ধ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন পরিষ্কারভাবে যেন তিনি কোরবানির পশুর গোশত বা তার পায়া, তার মাথা কোনো কিছুই যেন কসাইকে না দেন, কারণ কসাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন। আর কোরবানি পশুর গোশত যদি দেন তাহলে সেটা বিক্রি করার মতোই হয়ে যায়। কোরবানি পশুর গোশতকে কারোর শ্রম নিয়ে পারিশ্রমিক দিলেন মানে হলো কেমন যেন বিক্রি করলেন। কোরবানি পশু বিক্রি করা যেরকম কোরবানি কর্তার জন্য জায়েজ না, যাকে কোরবানি গোশত দিয়ে দিয়েছেন তিনি এবার গোশত বিক্রি করলে এটা তার ব্যাপার, তার জন্য জায়েজ আছে। ঠিক একইভাবে কোরবানি পশুর কসাই কিংবা জবেকারী এরকম কাউকে কোরবানি পশুর গোশত বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নাই। হ্যাঁ, গরিব হিসাবে অন্য দশজনকে যেরকম দিয়ে থাকেন সেই পরিমাণ তাদেরকে দিলে সেটি জায়েজ হতে পারে।